সাইকেলে চড়ে বগল বাজিয়ে বেড়ান, কারণটা কি? কারণ কি? কারণ আপনাদের সামনে স্পষ্ট। সব কারণের কথা তো কওয়া যায় না, যায় যায়। এখন আপনারাই দেখেন, এরকম পেশা পাল্টানো মানুষের কাছে আপনারা থাকতে চান না পেশা যাদের যা ছিল তাই নিয়ে থাকতে চান? আপনি খেয়াল করে দেখেন, আমি বলি যে ভাই মাস্টারি করলে বেতন পাওয়া যায়, ব্যবসা করলে টাকা পাওয়া যায়, চাষ করলে টাকা পাওয়া যায়, রাজনীতি করলে যে টাকা পাওয়া যায় এইটা তো আমাদের জানা ছিল না। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এটা একটা অন্যরকম ব্যাপার। জামায়াত ইসলামের কর্মীরা জানে যে রাজনীতি করতে গেলে পকেটের টাকা আরো দিতে হয়, কিন্তু কিছু কিছু দল দেখবেন যে মানে মেম্বারের ভোট করার সময় তার হয়তো দু দশ লাখ টাকার মালিক, মেম্বার হওয়ার পর টাকার মালিক বেশি। চেয়ারম্যান ভোট করার সময় হয়তো এক এক লাখ টাকার মালিক, চেয়ারম্যান হয়ে যাওয়ার পর আঙুল ফুলে কলা গাছ। এমপি হওয়ার সময় হয়তো এক এক কোটি টাকা। রাজনীতিটাকে যারা দুর্নীতির ভিতরে বেঁধে রাখতে চায়, এই জাতি তাদের এবার প্রত্যাখ্যান করতে চায়, চাঁদাবাজের জায়গায় নিয়ে আসতে চায়, এই জাতি তাদের এবার প্রত্যাখ্যান করতে চায়। যারা রাজনীতি আসার পরে বৈষম্য তৈরি করতে চায়, এই জাতি চব্বিশের শপথ নেওয়া জাতি বৈষম্যের বিরুদ্ধে খারাপটা আপনারা মাথায় রাখবেন। প্রিয় ভাইয়েরা, আর দুটো কথা বলতে চাই। একটা কথা হচ্ছে, অঙ্ক করাচ্ছে স্কুলের মাস্টার সাহেব, মাস্টার মশাই অঙ্ক করাচ্ছে, অঙ্কের খুব ভালো সূত্র। হঠাৎ মাঠের এক ছেলে তো বলেন, এখন মাস্টারের হাসবে না কানবে না ওর দিকে তাকিয়ে থাকবে? আইক্কেল ডাকি যে তুই যে আমার এই কথা বলতে আসলে তো তোর আইক্কেল ডাকি। হঠাৎ করে আমাদের দেশে অনেক মুফতি হয়ে গেছে। আমার তো জানা ছিল না দেশে এত মুফতি। মাদ্রাসায় থেকে কত কষ্ট করে কামেল পাশ করে আসছে, তারপরে মুফতি হচ্ছে, ফেকাই পড়ে আসছে, তারপরে মুফতি হচ্ছে। গ্রামগঞ্জে এক একটা খুঁজে পাওয়া যায় না। এখন দেখি পায়ে পায়ে মুফতি, পায়ে পায়ে মুফতি। কারণ কি? যে যার মতো পারছে ফতোয়া দিয়ে দিচ্ছে। চিন্তা করো তো ভাই, তোমরা কি দাও না এক একটা? তোমরা যদি দাও আমরা দিলে অসুবিধা কি? তোমরা যদি দাও আমরা এক একটা দিলে অসুবিধাটা কি? তখন বলে আপনারা ইসলামী দল, এই জায়গায় এসে আবার বলবে ইসলামী দল, আবার অন্য জায়গায় বলবে ও ওরা কোনো ইসলামী দল না। এত ফতোয়া শুনে আমার মাঝে মাঝে মনে হয় যে এই বিনা ডিগ্রির ফতোয়া বাংলাদেশে যদি ডাক্তাররা পেত, বাংলাদেশের ইঞ্জিনিয়াররা পেত, বাংলাদেশের ব্যারিস্টাররা পেত, তাহলে বাংলাদেশের আর কোন লোক মাঠে কাজ করত না।
সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হয়ে যেত। বিনা পড়ায় কম মানে মুফতি হওয়া গেলে বিনা পড়ায় ডাক্তার কেন হওয়া যাবে না? বিনা পড়ায় ইঞ্জিনিয়ার কেন হওয়া যাবে না? সম্মানিত ভাইরা, এইসব ভুলভাল না বকে জাতির কল্যাণ কিসে আসে সেটা দেখার জন্য আমি আহ্বান রাখতে চাই। আমার শেষের কথা আপনাদের সাথে দুটো শেষের কথা বলতে চাই। আমাদের রাজনৈতিক একটা ভীষণ আছে, এই ভীষণটা হচ্ছে আমরা মানবতার কল্যাণ করতে চাই। কেটা হিন্দু, কেটা বৌদ্ধ, কেটা খ্রিস্টান, কেটা কোন দল, এটা আমাদের কাছে ইম্পর্টেন্ট নয়। আমাদের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে কিটা মানসিক মানবতার কোন জায়গায় ভুলুণ্ঠিত, কার আইনের দরকার, শাসনের দরকার, কার খাদ্যের দরকার, কার বস্ত্রের দরকার, কার কি দরকার, সেই জিনিসটুকু পূর্ণ করার দায়িত্ব আমরা নিতে চাই। আমরা মানবতার কল্যাণ সাধন করতে চাই। প্রিয় ভাইরা, আমাদের ব্যাপারে আরো কিছু কথা আছে। আমরা নাকি হিন্দুদেরকে এদেশ থেকে তাড়িয়ে দেবো। তা পাঁচ তারিখের পরে আমরা যা বা একটু ছিটে ফাটার ক্ষমতার মালিক ছিলাম, তা হিন্দুদের আমরা কই যাই রেখেছিলাম, ব্যবসা প্রতিষ্ঠান পাহাড়ে দিলাম না অন্যরা দিয়েছিল, এটা একটু ভেবে দেখবেন। আপনারা এমনি নর্মালি বিক্রি হবেন না। প্রিয় ভাইরা, আপনারা খেয়াল করে দেখেছেন আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা করি, আমাদের নেতৃত্বে আমাদের নেতৃত্বে দুর্নীতির কোনো সুযোগ আমাদের নেই। আমরা যারা জামাত ইসলামী করি, নামাজ কাজা করি, এরকম লোক পাওয়া যায়? আমরা যারা জামাত ইসলামী করি, মাদকাসক্ত, এরকম পাওয়া যায়? জামাত ইসলামের কোন লোক তার মাদকাসক্ত না, জামাত ইসলামের কোন লোক মাদক বিক্রেতা না। তাহলে এগুলো যদি ভালো কাজ হয়, এগুলো যদি ভালো দৃষ্টান্ত হয়, তাহলে আপনারা ভালোর সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা এবার সবাই মিলে স্লোগান তুলব, আমরা ভালোর দলে, আমরা কোনো রাজনৈতিক দলে না। আমরা কার দলে? ভালোর দলে। আমরা কার দলে? ভালোর দলে। যে ভালো করবে আমরা সেদিকে, যে দেশটাকে ভালোবাসবে, যে জাতিকে ভালোবাসবে, যে দেশটার উন্নতি করবে, শিক্ষা প্রতিষ্ঠান ভালো করবে, এই মানে মানুষের ভালোবাসবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জাতি তার কাছে নিরাপদ থাকবে, আমরা তার দলে থেকে এগিয়ে যেতে চাই। আমরা সবাই মিলে এগিয়ে যেতে চাই। সারা বাংলাদেশের মানুষ এবার একটা কথাই বলা শুরু করেছে, ভাই সব তো দেখলাম, মানে মানে সব হাতের খাজানদারি খেলাম, শুধু এবার জামাত ইসলামের খাজানদারি একটু খেতে চাই। সুতরাং সবাই এবার স্লোগান তুলেছে, সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। সবাই বলেন, সব দল দেখা শেষ, সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ কেমন হবে এ জাতি দেখতে চাই। আর আমরা বলছি বাংলাদেশটা সোনার বাংলায় রূপান্তরিত করে দেব আমরা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।